চার্জ সম্পূর্ণ ফ্রি ছাতা কিনলে।
সম্পূর্ণ ফ্রি
আচ্ছা, তারপর আজকে হলো ছেলেদের collection, school, college, university, office, laptop এবং travel সকল পারপাসে বেবি কেয়ার।
কালেকশন নিয়ে। হ্যাঁ হ্যাঁ, travel বেবি কেয়ার আছে, বেবি কেয়ার আছে আপনার রেইনকোট, ছাতা,
ওকে, যে কোনো travel করতে গেলে বেবিদের কিন্তু আপনাদের কি আছে রেইনকোট।
রেইনকোট, হ্যাঁ বিভিন্ন মডেলের।
রেইনকোট তো বিভিন্ন মডেলের, এটা কি বাচ্চাদের না বড়দের?
এটা বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত।
দুইটার সাথে দেওয়া আছে। বড়দের এক বছর ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আপনার অফিসিয়ালের মধ্যে একটা হচ্ছে আপনার ম্যাক্স, হ্যাঁ ম্যাক্স ব্র্যান্ড, আর একটা হচ্ছে উইনার ব্র্যান্ড।
এটা হলো ম্যাক্স ব্র্যান্ডের, আরেকটা হলো উইনার। ও কাঁধে নিলে আর কি কিরকম দেখা যাবে। ওকে, প্যারাশুটের ভিতরে, প্যারাশুট কাপড়ের ভিতরে ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, কাপড়ের এগুলো ওয়াটারপ্রুফ, আপনার এগুলো বৃষ্টিতে ভিজবে না। এটা চেম্বার হচ্ছে ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডটা আমি দেখাই দিই, অরিজিনালটা দেখেন আপনার।
আচ্ছা, তো আছে প্রত্যেকটা ব্যাগের সাথেই। ম্যাক্সের কার্ডটাও তো কতটা হার্ড।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
আজকের বিষয় হচ্ছে আপনার কিছু আপনার ছেলেদের জন্য কিছু আপনার ইউনিক ডিজাইনের স্কুল থেকে শুরু করে একবার কলেজ ভার্সিটি পর্যন্ত কিছু ব্যাগের কালেকশন নিয়ে।
ওকে, আজকে হলো ছেলেদের collection, school, college, university, office, laptop এবং travel সকল পারপাসে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, travel, এর সাথে জিম ব্যাগ, হুম
এর সাথে কিন্তু জিম ব্যাগও আছে, হ্যাঁ, এগুলো travel করতে পারবেন।
হ্যাঁ জিম, হ্যাঁ ওগুলো travel করতে পারবেন,
এগুলো কোয়ালিটি ফুল আছে, ওয়াটারপ্রুফ, আপনার ভিজা জামা কাপড়ও নিতে পারবেন, আলাদা অপশন আছে, জুতো রাখতে পারবেন আলাদা, ঠিক আছে।
ওয়াটারপ্রুফ। হুম হুম, আলাদা অপশন দেওয়া আছে।
তারপর আছে কি এগুলো বেবি কেয়ার।
বেবি কেয়ার আছে, বেবি কেয়ার আছে আপনার রেইনকোট, ছাতা
ওকে, যে কোনো travel করতে গেলে বেবিদের কিন্তু আপনাদের কুলে নিতে একটা অসুবিধা হয়, তারা এভাবে ক্যারি করতে পারেন।
ক্যারি করতে পারবেন।
ওকে, দুইটা দুই ধরনের মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব রেইনকোট, হ্যাঁ বিভিন্ন মডেলের, এটা বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত সব সবাই আছে।
তারপর কি আছে রেইনকোট। রেইনকোট তো বিভিন্ন মডেলের, এটা কি বাচ্চাদের না বড়দের? বড়দেরও আছে রেইনকোট। ওকে, তো আজকে এক ভিডিওতে কিন্তু বিভিন্ন কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যাগের পাশাপাশি। তো আমরা ডিটেলসে প্রাইসে যাব, তার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং তিরানব্বই।
ওকে, তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
তো আর ডেলিভারি চার্জটা তো আগে দিতে হবে নাকি?
হ্যাঁ, আগেই দিতে হবে।
কিরকম price delivery charge?
Delivery charge আপনার যেহেতু এগুলো ব্যাগের ক্ষেত্রে সর্বোচ্চ ঢাকার মধ্যে সত্তর সত্তর টাকা বা আশি টাকা, আর ঢাকার বাইরে সর্বোচ্চ একশো থেকে একশো বিশ টাকা।
একশো বিশ টাকার ভিতরে, ওয়েটের উপরে ডিপেন্ড করে নাকি?
হুম, ওয়েটের উপরে, এটা ওজন দেওয়ার পরে ওয়েটের উপরে ডিপেন্ড।
আচ্ছা, তা কোনটা দিয়ে শুরু করবেন ফার্স্ট?
আজকে শুরু করবো আপনার সবচেয়ে লেটেস্ট কোয়ালিটি ভাইরাল প্রোডাক্ট আপনার।
আচ্ছা, একটা জিম ব্যাগটা আগে দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ আচ্ছা জিম, হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা কালেকশন।
জিম ব্যাগটা আগে শেষ করে দিই, যেহেতু দুইটা কালেকশন। ওকে, তারপর আমরা দেখি।
হ্যাঁ, জিম ব্যাগের মধ্যে আপনার কালার কিন্তু দুইটা, একটা চকলেট,
তো এগুলোর ভিতরে দুইটা ব্র্যান্ড নাকি?
হ্যাঁ হ্যাঁ দুইটা ব্র্যান্ড, একটা আর্টিক হান্টার, একটা হচ্ছে টি নব্বই।
আচ্ছা, একটা হলো টি নাইনটি, হ্যাঁ, আর একটা হলো আরটি হান্টার।
হ্যাঁ টি নাইনটি, আর এটা আর্টিক হান্টারের। এটার সাথে কিন্তু আপনার এক বছরের ফুল ওয়ারেন্টি দেওয়া আছে, দুইটার সাথে দেওয়া আছে।
আচ্ছা, দুইটার ভিতরেই এক বছর ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, আর্টিফিশিয়াল লেদার, হ্যাঁ লেদারের মধ্যে।
এটা হলো প্যারাশুট কাপড় টাইপের, আর এটা হলো আর্টিফিশিয়াল লেদারের ভিতরেই। আচ্ছা, ভিজা জামা কাপড়ের জন্য আলাদা। এটা কি কি বৈশিষ্ট্য আছে একটু দ্রুত বলে দেন।
হ্যাঁ, এটার বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আপনার মানে যদি ভেজা কোনো জুতো বা যে কোনো জিনিস থাকলে, হ্যাঁ জামা কাপড় আপনারা চাইলে হ্যাঁ এখানে আপনার রাখতে পারবেন।
জামা কাপড় বা জুতো আলাদা এটা অপশন আছে। আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছে গিয়ে এটা কিন্তু আবার স্কুল ব্যাগের মতো কিন্তু আপনার ক্যারি করা যায়।
ব্যাকপ্যাক আছে নাকি?
হ্যাঁ, এটা কিন্তু স্কুল বেল্ট আছে, চাইলে আপনার পিছে এটা হ্যাঁ ক্যারি করতে পারবেন।
বেল্ট আছে, শোল্ডারেও ইউজ করতে পারবে। আচ্ছা,
এরপরে এটা আপনার চাইলে হাতও নিতে পারবেন।
হাতেও নিতে পারবে এইভাবে। আচ্ছা, হাতেও নিতে পারবেন। তারপর আবার আছে সাইডের শোল্ডার বেল্ট, এই যে সাইডে কিন্তু অপশন আছে, বেল্ট কিন্তু ভিতরে আছে।
তারপরে আরেকটা অপশন আছে, এটা হচ্ছে আপনার হ্যাঁ সাইডে সাইডে আপনার শোল্ডার দিয়েও নিতে পারেন, মানে এটা হ্যাঁ এটা আপনার
এটা লং হয়ে যাবে এই কারণে আর বলছি না ভিডিওতে।
হ্যাঁ হ্যাঁ
তাই চেম্বার কটা, একটা, দুইটা, দুইটা, এই সাইডে তিনটা, আর এই সাইডে একটা, চারটা, চারটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন এই ব্যাগটার সাথে।
মূল মূল চেম্বার দুইটা, একটা আর এখানে একটা, তিনটা, চারটা। হুম
অসাধারণ কিন্তু। এটা কি ছোট বড় সাইজ হয়?
না, এটার আমাদের কাছে একটা সাইজই আছে।
একটা সাইজে। ওকে, এটা প্রাইস কত?
এটার প্রাইস এই দুইটার মধ্যে আপনার যেটাই নেন এই দুইটার প্রাইস হ্যাঁ একই প্রাইস।
একই প্রাইস। আচ্ছা, এটা একটু ভালো মতো দেখান, এই যে বাঁকা হয়ে রয়েছে।
হ্যাঁ এটা দুইটার মধ্যে আপনার এগুলো একই সিস্টেম, হ্যাঁ সিস্টেম ক্যাটাগরি সব এক এগুলো, হ্যাঁ জাস্ট কালারটা একটু ভিন্ন, হ্যাঁ কাপড়টা ভিন্ন।
আচ্ছা, এটা একই অপশন নাকি? একই অপশন। এটা হলো কাপড়টা আর কি ভিন্ন নাকি? আচ্ছা, প্রাইস কত বলেন?
ওইটা আপনার যেটা এটা আপনার প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওনলি এগারোশো টাকার ভিতরে কিন্তু এগুলা কিন্তু জিমেও ইউজ করতে পারেন, প্লাস কিন্তু travel ও করতে পারেন।
চাইলে আপনার হ্যাঁ travel ইউজ করতে পারবেন।
ওকে, নেক্সট আমরা দেখি অফিসিয়াল দুইটা দেখা দিই। এই যে উইনার
অফিসিয়াল তাইলে আপনার এর মধ্যে আপনার অফিসিয়ালের মধ্যে একটা হচ্ছে আপনার ম্যাক্স, হ্যাঁ ম্যাক্স ব্র্যান্ড, আর একটা হচ্ছে উইনার ব্র্যান্ড।
ম্যাক্স ব্র্যান্ডের, আরেকটা হলো উইনার।
দুইটার সাথেই কিন্তু আপনার তিন বছরের কিন্তু ওয়ারেন্টি কার্ড রয়েছে, ওয়ারেন্টি কার্ড, হ্যাঁ তিন বছরের,
ওকে, তিন বছর ওয়ারেন্টি। আচ্ছা, এটা হলো উইনারের। উইনারের ভিতরেও ব্ল্যাক হবে নাকি?
হ্যাঁ ব্ল্যাক হবে, ম্যাক্সের মধ্যেও কিন্তু আবার ব্লু হবে, হ্যাঁ হবে।
আবার ওই ব্ল্যাকের ম্যাক্সের ভিতরেও ব্লু হবে। আচ্ছা, কি কি বৈশিষ্ট্য একটা দেখা দেন। দুটো তো একই জিনিস নাকি?
হ্যাঁ এটার হ্যাঁ একই জিনিস আপনার, হ্যাঁ হ্যাঁ অপশনটা আছে এটার কিন্তু আবার ম্যাক্সেরটার মধ্যে আবার কিন্তু নাই, হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ।
এটা কিন্তু নিচ দিয়ে আবার এরকম রাখার অপশনগুলো আছে, এটা কিন্তু নাই। এটা কিন্তু প্যারাসুট কাপড়, দোনোটাই গেল প্যারাসুট টাইপের কাপড়, ওয়াটারপ্রুফ। আচ্ছা, ম্যাক্স তো কতটা কোয়ালিটিফুল এটা তো জানেনই, উইনারও জানেন কতটা কোয়ালিটিফুল।
তো এই ক্ষেত্রে এটা বৈশিষ্ট্য হচ্ছে হ্যাঁ এটা আপনার চাইলে এভাবে আপনার হাতেও ইউজ করতে পারবেন, দুইটার কিন্তু সেম ক্যাটাগরি, এভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
চাইলে আপনার এগুলা আপনার মানে শোল্ডারও ইউজ করতে পারবেন, হ্যাঁ এই
শোল্ডার ব্যাক একটু একটু হালকা দেখান, এই যে ব্যাক সাইডেও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এরকম বেল্ট আছে,
হ্যাঁ এভাবে আপনার পেছনেও ইউজ করতে পারবেন। আবার এটা কিন্তু ফোল্ডিং সিস্টেম, চাইলে আপনি কি বড় ছোট বড় ছোট করতে পারবেন,
ফোল্ডিং সিস্টেম আরো বড় করা যাবে। ওকে, travel, অফিস, ল্যাপটপ, তারপর কলেজ, ইউনিভার্সিটি, যে কোনো পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন,
হ্যাঁ যে কোনো ভাবে। হ্যাঁ এরপরে এখানে আপনার আপনার ল্যাপটপ বা ফাইল, মূল্যবান কাগজপত্র, আপনার যে কোনো জিনিস, হ্যাঁ যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন।
বা ড্রেস সবকিছুই রাখতে পারবেন। ফোল্ডিং সিস্টেম যেহেতু আছে সবকিছু ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ একটা, দুইটা, তিনটা, তিনটা মূল তিনটা চেম্বার,
আচ্ছা, এদিক দিয়ে কিছু তো নেই। এখানে একটা, একটা, দুইটা, তিনটা, তিনটা আর কি চেম্বার। অসাধারণ কিন্তু এটা। এটা কিন্তু কয়েকটা স্টাইলে কিন্তু এটা আপনারা নিতে পারেন।
ম্যাক্স ব্র্যান্ডের। হ্যাঁ ম্যাক্স, ম্যাক্স এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আজকের জন্য।
ম্যাক্স, আচ্ছা ম্যাক্সের এটা প্রাইস কত? দুই হাজার পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা লেস করে দেন, পসিবল?
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকায়, দুই হাজার টাকায় ম্যাক্স, হ্যাঁ ম্যাক্স,
আচ্ছা, দুই হাজার টাকা, বরাবর দুই হাজার টাকার ভিতরে ম্যাক্স। খালি ব্র্যান্ডের নামটা মনে রাখবেন, ম্যাক্স কতটা কোয়ালিটি ফুল, দরকার হলে যাচাই করে দেখবেন, প্রাইস সবচেয়ে কমে এখানেই পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তবে এটার মধ্যে হ্যাঁ এগুলো এগুলো কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্ট, ম্যাক্সের অরিজিনাল প্রোডাক্ট, তিন বছর ফুল ওয়ারেন্টি।
আচ্ছা, অরিজিনাল তিন বছর ওয়ারেন্টি বলছেন। এটাও কি সেম একই সিস্টেমের?
হ্যাঁ এটাও সিস্টেম ক্যাটাগরি, চেম্বার একটা, দুইটা, তিনটা, আর এটা হচ্ছে ফোল্ডিং মধ্যখানেরটা, সিস্টেম সব একই।
চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা। আচ্ছা, ফোল্ডিং আছে, মানে বড় করা যাবে ড্রেস নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একই সিস্টেম, আমরা যেটা দিচ্ছি একই।
একই সিস্টেম।
এটার প্রাইস কত উইনার?
এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, ওনলি সতেরোশো। ম্যাক্সটা একটু জানেনি কতটা কোয়ালিটিফুল, এই কারণে এটার প্রাইস একটু বেশি।
হ্যাঁ
এটা একটু উইনার, এটাও কিন্তু কোয়ালিটিফুল, এটাও তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, তিন বছর ওয়ারেন্টি, সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা। তারপরে এটাও আমরা একটু শেষ করে দিই, তারপর ব্যাকে যাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে বেবি কেয়ার। আপনার এখানে বড় ছোট, আপনার এটা হচ্ছে বড় আর এটা হচ্ছে একটু ছোট, মানে বড়টা নিলে আপনার একটু বেশি বয়সের পর্যন্ত, হ্যাঁ
হুম হুম ছোট সাইজের। এটা হলো সাড়ে তিন থেকে তেরো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন, তিন থেকে বারো মাস, বারো মাসের ভিতরে নাকি বাচ্চাদের।
তেরো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। হ্যাঁ, বারো মাস। হ্যাঁ, হুম হুম, এটা একটু তার একটু কম ওয়েট নিতে পারবে আর কি, যেহেতু এটা ছোট।
আর এটা হলো আচ্ছা একটু কম ওয়েট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কোনটা কত প্রাইস? তেরোশো পঞ্চাশ টাকা। বিভিন্ন স্টাইলে নিতে পারবেন, এখানে দেওয়া আছে।
হ্যাঁ, বিভিন্ন। আর
হ্যাঁ, বিভিন্ন স্টাইলে নিতে পারবেন, এই যে এখানে দেওয়া আছে।
হুম, এখানে সিস্টেম দেওয়া আছে সবগুলা।
ওকে, আর এটার প্রাইস কত?
আর এটা নিলে আপনার এটা পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ আর তেরোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে ওকে, তো আমরা এগুলো শেষ। তারপর একটু ইয়াটা রেনকোটটাও শেষ করে দিই।
হুম, রেনকোট, হ্যাঁ, এগুলোর মধ্যে যেমন আমি বড়দের একটা দেখি, ছোটদের।
আচ্ছা, এটা কি কি বলে পাজামা সহ আছে নাকি?
হুম, হ্যাঁ, পাজামা সহ হচ্ছে এগুলা।
ট্রাউজার, ট্রাউজার সহ আছে নাকি?
হ্যাঁ, এগুলো কিছু পাজামা সহ, পাজামা ছাড়া অনেক রকমেরই হয়।
আচ্ছা, বাচ্চাদের এগুলা।
তারপর আমার আমাদের সাথে হ্যাঁ যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ সবকিছু ডিটেলস বলে দেবো।
আচ্ছা, বাচ্চাদের এগুলা,
এগুলো অনেক কোয়ালিটি ফুল আপনার।
এটা কি কালার? এটা নেভি ব্লু।
হ্যাঁ, নেভি ব্লু।
এটা কি কালার?
এগুলোর মধ্যে যেমন এটা হচ্ছে পিঙ্ক কালার।
এটা পিঙ্ক কালার।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা ইউজ করে, ছোট বাচ্চাদের।
এটা হলো মেয়েরা যদি ইউজ করে। আর এটা হলো paste colour.
Paste colour.
Okay, যেটা যে কালার উপরে ওইটা ওই কালারই আছে নাকি?
হ্যাঁ, দেওয়া যাবে, আমাদের কালার আছে।
আচ্ছা, বাচ্চাদের এগুলো প্রাইস কত রেনকোট?
হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটার সাথে কি কি আছে? উপরের পার্ট আর কি ট্রাউজারটা আছে?
না, এটা সম্পূর্ণ একটাই, মানে একটার মধ্যে সব এটা বাচ্চাদের।
ও, একটার ভিতরে সব। ওকে, প্যান্ট আর উপরের কোটটা একই।
এটাও ঠিক। হ্যাঁ, আর এটা নিলে পড়বে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একটু বেশি।
এটার প্রাইসটা একটু বেশি।
এটা হলো চায়না প্রোডাক্ট, হ্যাঁ একই জিনিস।
আচ্ছা, একই জিনিস নাকি? আচ্ছা, তারপর বড়দের জন্য
আর এক্ষেত্রে হ্যাঁ, বড়দের ক্ষেত্রে যদি আপনারা এগুলো নেন তাহলে এগুলোর প্রাইস পড়বে,
অরবিট, তারপর কি মোটর স্পোর্ট, এটা হলো বাইকার ভাইদের জন্য বেস্ট এগুলা।
হ্যাঁ হ্যাঁ বাইকার। আর এটা হচ্ছে সুপার, সুপার অরবিট।
এটা হলো সুপার অরবিট। আচ্ছা, এগুলোর সাথে কি আছে?
এটা এটার সাথে কিন্তু আপনার শার্ট এবং প্যান্ট দুইটাই আছে, দুইটাই আছে।
দুইটাই আছে। আচ্ছা, তো কিরকম প্রাইস এগুলো?
এগুলোর শার্ট প্যান্ট সহ যেটা, এটার প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আর এখান থেকে আর এই দুইটার প্রাইস পড়বে মাত্র আটশো টাকা, আটশো টাকা।
আটশো টাকা। এটা প্রাইসটা কম কারণ কি?
এটার প্রাইস আসলে মালের একটা সবকিছুতে একটা ব্যবধান থাকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এমনি শার্ট আর প্যান্ট দুইটাই আছে।
হ্যাঁ, সব ওকে। হ্যাঁ, আবার এর থেকেও আবারও দামিও আছে।
আচ্ছা, ওকে, তো নেক্সট আমরা কোনটা দেখবো?
আর এর মধ্যে যদি কারো ছাতার প্রয়োজন হয়, এটা অটো বারো শিক।
বারো শিখের auto on auto off দুইটাই কাজ করবে একসাথে।
হ্যাঁ, এটা, হ্যাঁ এটা auto off, এটা হ্যাঁ দুইটাই কাজ করবো।
এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে আপনার বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ মোটরস।
আনোয়ার, আনোয়ার ব্র্যান্ডের বিএমডব্লিউ নাকি?
হ্যাঁ, এটাও বিএমডাব্লিউ
আচ্ছা, আর এটা এটা কি auto?
Auto. হ্যাঁ,
Auto auto system, auto system নাকি?
হুম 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 না, একটা অটো, একটা নন অটো।
দুটোই কি অটো? মানে এটা হলো অটো, অন অন হইব অটো, অফ হইব অটো।
অটো, হ্যাঁ অটো। আর এটা হচ্ছে শুধু মানে আপনার খুলবে কিন্তু বন্ধ হবে না।
আচ্ছা, ম্যানুয়াল ভাবে আবার বন্ধ করতে হবে।
হ্যাঁ, ম্যানুয়াল ভাবে বন্ধ করতে হবে।
ওকে, প্রাইস কিরকম? কোনটা কত?
অটো যেটা, এটা নিলে পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, এটা আপনার বারো শিকের।
কত শিকের? বারো শিকের। এটা কত শিকের?
হ্যাঁ, আর এটা হচ্ছে দশ শিকের।
দশ শিকের,
হ্যাঁ, এটা নিলে পড়বে মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ, আর ঢাকার মানে যে যদি কেউ যদি অর্ডার করেন তাদের তাহলে সেই ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি। কোনটার ক্ষেত্রে? এই ছাতার ক্ষেত্রে না রেইনকোট?
হ্যাঁ, এ ছাতার ক্ষেত্রে শুধু না, শুধু ছাতার ক্ষেত্রে
শুধু ছাতার ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ছাতা কিনলে।
সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, তারপর আমরা একটু ব্যাগে চলে আসি, দ্রুত করে ফেলি কারণ হিউজ কালেকশন।
হ্যাঁ
আপনারা বোরিং ফিল করবেন, অনেকে বলেন যে এত তাড়াহুড়া কেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসলে হ্যাঁ
তাড়াহুড়া আপনাদের জন্য ভিউয়ার্স, তাহলে আমি এক ঘন্টা ধরে ভিডিও করতে পারি একটা কালেকশন নিয়েও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এরপরে আরেকটা দেখাবো, এটা রাইনার।
ওকে, রাইনার।
হ্যাঁ, রাইনার, এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা।
হুম হুম ওকে,
হ্যাঁ, এটার, হ্যাঁ, এটার কিন্তু আবার সাথে কিন্তু আপনার সম্পূর্ণ দুই বছরের ওয়ারেন্টি রয়েছে।
চার টাকা, দুই বছর ওয়ারেন্টি আছে রাইনার।
হ্যাঁ, ওয়ারেন্টি আছে।
ওকে, প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে, এটা কিন্তু দুইটা আছে আপনার। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু দুইটার কিন্তু দুই রকম লেদার।
দুইটা, এটা রাউন্ড বেল্টের ভিতরে লেদার, তারপর সাইজও একটু ছোট বড় মনে হয় আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু ছোট বড় বড় আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা যদি দেন এটা পড়বে মাত্র তেরোশো টাকা, আর এটা নিলে পড়বে বারোশো টাকা।
তেরোশো টাকা। আর এটা বারোশো টাকা। এটাও চেম্বার কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
তিনটা, চারটা, চারটাই,
এটা কিন্তু স্ট্রেট বেল্ট। ওকে, নেক্সট আমরা দেখি
একটা বারোশো, একটা তেরোশো। এরপরে দেখাবো আপনার উইনার।
উইনার।
হ্যাঁ, উইনারের,
ওকে, এই যে কতটা কোয়ালিটি ফুল কিন্তু আর্টিফিশিয়াল লেদারের
হ্যাঁ, খুব কোয়ালিটি ফুল। এটাগুলো এগুলোর সাথে কিন্তু আপনার তিন বছরের কিন্তু ওয়ারেন্টি আছে।
উইনারের এটা।
হ্যাঁ, উইনারের ক্ষেত্রে।
আচ্ছা, এটা চেম্বার কয়টা?
তো এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার রাউন্ড বেল্টের ভিতরে।
হুম হুম,
ওকে, এটার ভিতরে আর কি আছে?
এটার মধ্যে আর এটা ওইটা একটাই আছে আপাতত।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমি দেখাবো আপনাদেরকে বিবিএ কোয়ালিটি।
বিবি কোয়ালিটি। এটার ভিতরে কি ব্ল্যাক কালার হয়?
হ্যাঁ, এটা কিন্তু হ্যাঁ ব্ল্যাক কালার হয়।
আচ্ছা, এটা চেম্বার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার রাউন্ড বেল্টের ভিতরে।
একটা, দুইটা, পাঁচটা, ছয়টা, ছয়টা।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালারও দেওয়া যাবে নাকি?
হুম হুম, হ্যাঁ, ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো। এটা বেল্ট একটু এভাবে ধরেন, হ্যাঁ এভাবে কাঁধে নিলে আর কি কিরকম দেখা যাবে।
হ্যাঁ
ওকে, নেক্সট আমরা দেখি উইনার প্যারাসুট কাপড়ের।
হ্যাঁ, নেক্সট দেখাবো আপনার উইনার।
এটা কিন্তু লাইলন কাপড়ের ভিতরে ছিল, এটা হলো প্যারাসুট কাপড়ের।
হ্যাঁ, উইনারের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উইনার।
ওকে,
এটার চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা।
তিনটা।
হ্যাঁ, তিনটা চেম্বার।
আচ্ছা, বেল্টটা আমরা একটু দেখাই। ওকে, তিনটা। ওকে, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা দেখি
এরপরে দেখাবো আপনার ম্যাক্স।
ম্যাক্সের original.
হ্যাঁ, Max Original product Max, এটা তো ডুপ্লিকেট হওয়ার, হ্যাঁ অফিসিয়ালটা দেখাইছিলাম, কিন্তু স্কুল ব্যাগের কালেকশনটা আমরা দেখাতে পারিনি।
okay, ম্যাক্স কিন্তু এর আগে আমরা ওই যে অফিসিয়াল ব্যাগগুলো দেখাইছিলাম। আচ্ছা, ওটাও স্কুল কলেজ ইউনিভার্সিটিতেও ইউজ করতে পারবে, ট্রাভেলও ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবেন। হ্যাঁ, অরিজিনাল ম্যাক্স।
এই যে ম্যাক্সের ভিতরে, ম্যাক্সের ভিতরে এটা কি ইয়া প্যারাসুটের ভিতরেই তো, প্যারাসুট কাপড়ের ভিতরে, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের এগুলো ওয়াটারপ্রুফ আপনার, এগুলো বৃষ্টিতে ভিজবে না।
আচ্ছা,
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা চেম্বার।
তিনটা চেম্বার।
হুম, তিনটা চেম্বার।
ওকে,
এই দুইটা কিন্তু একই কালার, একই প্রাইস, হ্যাঁ একই।
কালার একই নাকি?
সবগুলোর সাথে কিন্তু আপনার দুই বছরের ওয়ারেন্টি রয়েছে।
কালার একই। এটা কি ব্ল্যাক হবে? এটার ভিতরে ব্ল্যাক হবে।
হ্যাঁ, ব্ল্যাক হয়। হ্যাঁ, এটার প্রাইস পড়বে মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কিরকম? বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ম্যাক্স, এটা প্রাইসটা কম কারণটা কি?
আহ, এটা আমাদের একটা সাময়িক অফার চলবে এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা বারোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ ম্যাক্স, ম্যাক্স ব্র্যান্ডের, এটা কিন্তু বুঝতে হবে ম্যাক্স কতটা কোয়ালিটিফুল।
যার লাগবে দ্রুত নক করবেন। হ্যাঁ
তারপরে ম্যাক্সের আরেকটা দেখা যাচ্ছে, এটা একটু পাশে বেশি নাকি?
হুম হ্যাঁ, পাশে বেশি ম্যাক্স।
আচ্ছা, এটাও প্যারাসুটের কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এটার মধ্যে আপনার একটা হুম দুইটা কালার।
এটার ভিতরে কি দুইটা কালার? আচ্ছা, দুইটা কালার ম্যাক্সের। ওকে, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে একটা, একটা, দুইটা, তিনটা।
তিনটা।
হ্যাঁ, তিনটা।
পিছনে মোটা বেল্টের ভিতরে কালার কিন্তু দুইটা, তিনটা চেম্বার।
হুম হুম দুইটা, দুইটা চেম্বার।
ওকে, এগুলোর প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ষোলোশো টাকা
ওকে, ষোলোশো টাকার ভিতরে এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন ম্যাক্সের।
পেয়ে যাবেন।
ওকে, তারপর ম্যাক্সের দেখা যাচ্ছে আরো কালেকশন।
হ্যাঁ, আরো কোয়ালিটি ম্যাক্স সিরি।
আজকে কিন্তু বেশিরভাগ ম্যাক্সই দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপরে এগুলা কোয়ালিটি।
এই দুইটা হাতে নেন, এটা নেভি ব্লু আর একটা কি ব্ল্যাক?
হুম, আর এটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাক
ওকে, ফুল ব্ল্যাক না একটু অ্যাশ টাইপের কালার?
একটু এক্স টাইপের এগুলো।
ফুল ব্ল্যাক না, একটু অ্যাশ টাইপের কালার।
হ্যাঁ,
আচ্ছা, এটা চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার, সাথে তিন বছরের ওয়ারেন্টি।
চারটা চেম্বার। ওকে, ওয়ারেন্টি ম্যাক্সে যা আছে তিন বছরের ওয়ারেন্টি পাবেন। ওকে, এটার প্রাইস কিরকম?
এখানে এই তিনটার প্রাইস কিন্তু একই।
ও, এটাও তো আরেকটা আছে নাকি?
হ্যাঁ, এক, হ্যাঁ হ্যাঁ, এটা একটু ব্যতিক্রম।
এটা এটা একটু ব্যতিক্রম। এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার কিন্তু চেন সহ ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এটা কিন্তু আবার চেন সহ কিন্তু ওয়াটারপ্রুফ করা। হ্যাঁ, এই তিনটাই চেন সহ ওয়াটারপ্রুফ।
ওকে, একটু হাতে নেন। ওকে, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
এগুলো একটু প্রাইস বেশি নাকি?
এগুলো একটু প্রাইস বেশি, তাও এগুলো প্রাইস বেশি, তারপরে অন্যান্য শপে কিন্তু আরো বেশি।
আচ্ছা, একুশশো পঞ্চাশ,
আমাদের, হ্যাঁ, আমাদের একটা
আরো বেশি। একুশশো টাকার প্রোডাক্ট গুলো কিন্তু চব্বিশশো এরকম চলে যাবে।
পঁচিশশো এরকম, মানে চব্বিশ পঁচিশের উপরে এক কথা, যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই যাচাই করবেন।
আপনার যাচাই করে দেখবেন, সমস্যা নেই। আমাদের মুখের কথা তো আর আপনারা নেবেন না, আপনার যাচাই করে যেখানে কম পাবেন সেখানে দিয়ে নেবেন।
হুম, আর এগুলো সম্পূর্ণ আপনার শোরুমের প্রোডাক্ট ম্যাক্স।
আর একটা মাথায় রাখবেন, অরিজিনাল প্রোডাক্ট কিনা।
হ্যাঁ, অরিজিনাল প্রোডাক্ট।
অনেকে কিন্তু ডুপ্লিকেট প্রোডাক্ট কিন্তু আরো কমে সেল করে দেয়, এটা আবার ডুপ্লিকেট প্রোডাক্ট নিয়ে প্রতারিত হবেন না।
হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টের সাথে, ম্যাক্সের এই প্রোডাক্টের সাথে কিন্তু আপনার ওয়ারেন্টি কার্ড কিন্তু থাকছে। হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড, ওয়ারেন্টি কার্ডটা আমি দেখাই দিই, অরিজিনালটা দেখেন আপনার।
ওয়ারেন্টি কার্ড কিন্তু আছে প্রত্যেকটা ব্যাগের সাথেই। ম্যাক্সের কার্ডটাও তো কতটা হার্ড, কোয়ালিটিফুল,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ডুপ্লিকেট ম্যাক্সের সাথে কিন্তু কোনো ওয়ারেন্টি কার্ড থাকবে না। আর আপনি ওয়ারেন্টি কার্ডটা হাতে নিলে বুঝবেন ওয়ারেন্টি কার্ডটা
যে কতটা কোয়ালিটিফুল। তারপরে এখানে মডেল নাম্বার আছে, এগুলো চেক করে নেবেন।
মডেল নাম্বার দেওয়া আছে সব।
হ্যাঁ, ওকে, ব্র্যান্ডিং করা আছে।
আর ভিতরেও একবারে কিন্তু কাপড়ের মধ্যেও কিন্তু এগুলো ব্র্যান্ডিং করা আছে, যেটা কপি করার।
আসলে আমরা স্পেসিফিক আরো দেখাইতে পারি, কিন্তু ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, আপনারা এই বোরিং ফিল করবেন, টেনে টেনে দেখবেন, সম্পূর্ণ দেখেন না।
হ্যাঁ হ্যাঁ,
এর জন্য আমরা আসলে শর্ট করার উদ্দেশ্য। তো ঠিক আছে, যার যে ব্র্যান্ডেডটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারেন, আগে দিতে হবে।
ঢাকার ভিতরে হলো ষাট থেকে সত্তর, আর
সত্তর থেকে আশি টাকা আসতে পারে। আর এটা ওয়েটের উপরে আপনার, হ্যাঁ এটা ওয়েটের উপরে।
ওয়াইটের উপরে, এই কারণে স্পেসিফিক আমরা বলতে পারতেছি না।
হ্যাঁ, আশি টাকা ঢাকার মধ্যে।
সর্বোচ্চ হলো আশি টাকা, আর বাইরেরও সর্বোচ্চ
আর ঢাকার বাইরে আপনার একশো থেকে একশো বিশ বা সর্বোচ্চ তিরিশ হুম পেয়ে যাবেন।
একশো তিরিশ টাকার ভিতরে পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।